ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান, ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙুল দিয়ে যারে তারে, আঙুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ, মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙুল দিয়ে যারে তারে, আঙুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ, মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ। ফেসবুকটারে বানাইছি আজ এলমে দ্বীনের পাঠশালা। যে যার মতন যখন তখন দিচ্ছে সে তাই মাসালা। ফেসবুকটারে বানাইছি আজ এলমে দ্বীনের পাঠশালা। যে যার মতন যখন তখন দিচ্ছে সে তাই মাসালা। নিজের মতের বাইরে গেলে, নিজের মতের বাইরে গেলে দেই তারে অভিশাপ। মোরা কিবোর্ড মুফতি সাব, মোরা ফেসবুক মুফতি সাব, মোরা কিবোর্ড মুফতি সাব, মোরা ফেসবুক মুফতি সাব। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। আঙুল দিয়ে যারে তারে, ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ, মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ। ফেসবুক পোস্টে পিটায় যারা ভাঙা ঢোল, খবর নিয়ে দেখেন বাইরে বাস্তবে তার নেই আমল। ঐক্য নিয়ে ফেসবুক পোস্টে পিটায় যারা ভাঙা ঢোল, খবর নিয়ে দেখেন বাইরে বাস্তবে তার নেই আমল। নিজের মতের বাইরে গেলে, নিজের মতের বাইরে গেলে দেই তারে অভিশাপ। মোরা কিবোর্ড মুফতি সাব, মোরা ফেসবুক মুফতি সাব, মোরা কিবোর্ড মুফতি সাব, মোরা ফেসবুক মুফতি সাব। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান।
আঙুল দিয়ে যারে ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। মোরা কিবোর্ড মুজাহিদ, মোরা ফেসবুক মুজাহিদ।